আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এই ভিডিওতে আলোচনায় থাকছে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার অ্যাডমিট কার্ড পরীক্ষার কতদিন আগে প্রকাশিত হবে। তো আপনারা সবাই জানেন পয়লা ডিসেম্বরই পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো সবাই এমত অবস্থায় কিন্তু ভাবছেন যদি আরও কিছুদিন সময় আমি পেতাম তাহলে মনে হয় আমার প্রিপারেশনটা ভালো হতো। তো পরীক্ষা বিষয়টি এরকম যে যতই পিছাক না কেন দেখবেন ওই অ্যাডমিট কার্ড প্রকাশের আগ দিয়ে বা অ্যাডমিট কার্ড পাওয়ার পর থেকেই আপনি ভাববেন যে আরও কিছুদিন সময় পেলে ভালো হতো। কিন্তু আসলে ভালো যাদের হবে তাদের এমনিতেই হবে, আর ভালো যাদের হবে না এক বছর সময় পেলে হবে না, এটাই স্বাভাবিক ব্যাপার। তো মূল কথায় আসি যে অ্যাডমিট কার্ডটা কবে নাগাদ প্রকাশিত হবে। তো সাধারণত আমরা যদি পূর্বের পরীক্ষাগুলো দেখেছি তো সেখানে দেখেছি যে পরীক্ষা শুরু মানে পরীক্ষা যেদিন হবে ঠিক তার সাত দিন, আট দিন বা সর্বোচ্চ দশ দিন এবং সর্বনিম্ন পাঁচ দিন আগে কিন্তু অ্যাডমিট কার্ড প্রকাশ করে। তো পরীক্ষা যেহেতু পয়লা ডিসেম্বর অনুষ্ঠিত হবে তো আমরা ধরে নিতে পারি যে চব্বিশ ডিসেম্বরের মধ্যেই কিন্তু অ্যাডমিট কার্ড প্রকাশ হবে। অর্থাৎ বিশ অর্থাৎ আপনার বিশ ডিসেম্বর থেকে বিশ ডিসেম্বর থেকে আপনার পঁচিশ ডিসেম্বর এই পাঁচ দিনের মধ্যে যে কোনো একদিন অ্যাডমিট কার্ডটা আপনারা পেয়ে যাবেন। এবং অ্যাডমিট কার্ড পাওয়ার সাথে সাথে অবশ্যই সেটা আপনি যদি ফোন থেকে দেখেন অবশ্যই ডাউনলোড করে রাখবেন এবং অনলাইনে দোকানে যখন প্রিন্ট করবেন ওখান থেকে অবশ্যই দুটো বা তিনটা অ্যাডমিট কার্ড আপনি সংরক্ষণ করবেন। তো অ্যাডমিট কার্ড তিনটা সংরক্ষণ করবেন এই কারণে অনেক সময় পরীক্ষার হলে আমাদের অ্যাডমিট কার্ডের পিছনের পেজে কিন্তু আমরা রাফ করি। তো যদি আমরা একটা তিনটা অ্যাডমিট কার্ড প্রিন্ট দিয়ে রাখি তো প্রথম অ্যাডমিট কার্ডটা যদি আমরা রাফ করে নষ্টও করে ফেলি, আমরা তার কপি যেটা থাকবে সেটা নিয়ে আমরা হয়তো ভাইবা পরীক্ষার সময় যদি কাজে আসে বা ভাই আমরা যদি রিটার্ন লিখতে পারি তখন ভাইবার সময় কিন্তু অ্যাডমিটটা কাজে লাগাতে পারবেন। তো এটাই হলো বিষয়। তো অ্যাডমিট কার্ড কিন্তু হঠাৎই প্রকাশ হবে, আর হঠাৎ প্রকাশ হলে কিন্তু আপনার মনে হবে যে আমি আরও কিছুদিন সময় পেলে হয়তো বা আরও ভালো করে পড়তে পারতাম। তো এখন যারা রানিংয়ে আছেন অবশ্যই তাদের স্টাডি রানিং রেখে যান। তো সবার জন্য শুভকামনা থাকলো। আজকের মতো এ পর্যন্ত, ধন্যবাদ।